দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দুনিয়া। নতুন প্যান কার্ড আবেদনের প্রয়োজন নেই, বিভ্রান্তির মাঝে নয়া নির্দেশিকা অর্থমন্ত্রকের। এবার থেকে প্যান কার্ডে যুক্ত হবে ডাইনামিক কিউআর কোড। সম্প্রতি এই ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। নয়া ঘোষণায় বিভ্রান্তির মাঝেই মঙ্গলবার অর্থমন্ত্রকের তরফে নয়া নির্দেশিকা জারি করা হলো, যেখানে বলা হয়েছে বর্তমানে যাদের কাছে প্যান কার্ড রয়েছে তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, দরকার পড়বে না প্যান কার্ড নম্বর বদলের। কেন্দ্রের তরফে দাবি করা হয়েছিল প্যান কার্ডের কিউআর কোড থাকার ফলে আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে, তাই পাশাপাশি লেনদেনের গতি বাড়বে। বর্তমানে সবচেয়ে বড় বিষয় হল ডিজিটাল জালিয়াতি, সেই দিক থেকেও অতিরিক্ত সুরক্ষা দেবে কিউআর কোড যুক্ত নতুন প্যান কার্ড। সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা আরও উন্নত হবে। গুপ্তচর বৃত্তির অভিযোগ, ইউক্রেন যুদ্ধের মাঝেই ব্রিটেনের রাষ্ট্রদূতকে দেশ ছাড়ার নির্দেশ পুতিনের। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ জারি রয়েছে রাশিয়ার। রক্তক্ষয়ী যুদ্ধের মাঝেই এবার ব্রিটেনের রাষ্ট্রদূতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ ভ্লাদিমির পুতিনের। গুপ্তচর বৃত্তির অভিযোগে ব্রিটিশ রাষ্ট্রদূতকে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে মস্কো। রাশিয়ার এক এসবি সিকিউরিটি সার্ভিসের অভিযোগের ভিত্তিতেই এই পদক্ষেপ। শুধু তাই নয়, রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখরোভা জানান, অভিযুক্ত ওই কূটনীতিককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। রাশিয়ায় সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী গুপ্তচর বৃত্তি সহ রাশিয়ার বিরুদ্ধে একাধিক কর্মকাণ্ডে অভিযুক্ত ওই কূটনীতিকই। তবে সেই সব তথ্য গোপন করে মিথ্যা তথ্য দিয়ে রাশিয়ায় রাষ্ট্রদূত হয়ে এসেছিলেন ওই আধিকারিক। জেনে বুঝে তথ্য গোপন করে দেশে ঢোকা রাশিয়ার আইনের অপরাধ, যার জেরে এই পদক্ষেপ। তবে এ বিষয়ে ব্রিটিশ বিদেশ মন্ত্রকের তরফে এখনো কোনো মন্তব্য করা হয়নি।
এক দুই নয়, আট জন স্ত্রীকে নিয়ে সংসার, তাও আবার সুখে শান্তিতে, এমনই দাবি করছে থাইল্যান্ডের এই যুবক। একজন দুইজন স্ত্রী নয়, বরং একসঙ্গে আটজন স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছে এক যুবক। জনপ্রিয় এক সিনেমা রয়েছে চার সতীনের ঘর, তবে সিনেমায় নয়, এবার বাস্তবে আটজন স্ত্রীকে নিয়ে দিব্যি ঘর করছে এক যুবক। যখন অধিকাংশ স্বামীরাই দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে শান্তিতে থাকতেই পারেন না, তখন থাইল্যান্ডের এই যুবক একই ছাদের তলায় আটজন স্ত্রীকে নিয়ে সুখে সংসার করছেন। তিনি এখন সমাজ মাধ্যমে বেশ ভাইরাল। ওম ড্রাম সৌরভ নামে ওই ব্যক্তি একজন ট্যাটু শিল্পী। আটজন স্ত্রীকে নিয়ে সুখে সংসার করছে বলেই দাবি করেছে ওই ব্যক্তি। এমনকি স্ত্রীদের মধ্যেও কোনো রকম অশান্তি হয় না বলেও জানান তিনি। আটজন স্ত্রীরাই তার যথেষ্টই খেয়াল রাখেন। প্রত্যেকের সঙ্গে প্রথম দেখাই তাদের প্রেমে পড়েছেন তিনি। মুক্তি পেল পুষ্পা টু এর আইটেম সং কিসিক। উ আন্টাভার ম্যাজিককে টেক্কা দিতে পারবে কি কিসিক? চলুন দেখে নিই। দু হাজার একুশ সালে মুক্তি পায় পুষ্পা। দক্ষিণী তারকা আল্লু অর্জুনের এই ছবি শুধু দক্ষিণী বক্স অফিসে ঝড় তোলে গোটা দেশে। বিদেশের মাটিতেও আল্লু অর্জুনের পুষ্পা হইচই ফেলে দিয়েছিল। সেদিন থেকে সিনে প্রেমীদের নজরে ছিল পুষ্পা টুর দিকে। এই ছবির ট্রেলার মুক্তি পেতেই ইঙ্গিত পাওয়া গেল পুষ্পা টু আরো বড় ঝড়। তবে শুধুই পুষ্পা নয়, পুষ্পা ছবির উ আন্টাভা গানটিও হইচই ফেলে দিয়েছিল। অভিনেত্রী সামান্তা রুথ প্রভুর দুরন্ত নাচ দেখে বেকাবু হয়েছিল আট থেকে আশি। যে কোনো পার্টিতে, সোশ্যাল মিডিয়ায়, রিলসে সেই সময় একটাই গান, উ আন্টাভা। পুষ্পা টু ছবিতেও রয়েছে উ আন্টাভার মতনই একটি আইটেম সং। তবে এবার আর সামান্তা নয়, বরং দক্ষিণী সুন্দরী শ্রীলীলায় আইটেম গার্ল হিসাবে এন্ট্রি নিয়েছেন এই ছবিতে। এই গানটি হলো কিসিক। সম্প্রতি মুক্তি পেল পুষ্পা টু এর আইটেম গান কিসিক। তবে এখনো ভিডিও নয়, অডিওতেই দুধের স্বাদ আপাতত ঘোলে মেটালো পুষ্পাটি। তবে এখনো ভিডিও প্রকাশ্যে আসা বাকি রয়েছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।